ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে আরেকটি ভিডিও। এই যে আমি ইন্ডিয়া থেকে এই গাছগুলো নিয়ে আসছি আমাদের এখানে বাংলাদেশে। আপনারা দেখছেন আমার আগে ভিডিওতে দেখেন গাছগুলো আমি টবে লাগাইতেছি। এই যে দেখেন অনেকগুলো গাছে দেখেন ফুল এসে পড়ছে ছোটো গাছেই। এই জাতগুলো আমি নিয়ে আসছি। এটা হলো ভেলেস, এটা একটা লাল জাত, দেখতেছেন ব্ল্যাক জাম্বু। এই আঙ্গুরগুলো খুব বড় হয়। এটার নাম হলো ক্রিমসন সিডলেস। এগুলো বীজ হবে না, ক্রিমসন সিডলেস খুব ভালো জাত। এটা হলো রেড গ্লোব আর এটা হলো ব্ল্যাক রুবি। দেখতেছেন এটা ব্ল্যাক রুবি, একটু সুরমা কালার, এটা ব্ল্যাক রুবি। এটা প্রথমে সবুজ হয়, তারপরে লাল, তারপরে কালো হয় আস্তে আস্তে। এই যে দেখেন ব্ল্যাক রুবির অনেকগুলো চারা। এই দেখেন টিমকো গ্রেপস, এটা টিমকো গ্রেপসের চারা। এগুলো আলাদা আলাদা, প্রত্যেকটা জাতের চারাগুলো আমি আলাদা আলাদা আনছি। এই যে দেখেন এই জাতের চারাগুলো আলাদা রয়েছে। লিমবাগার গ্রেপ, এটাও কালো জাতের, এটা চারা। এই যে দেখেন চারাগুলো। Merlot grape, Merlot grape, moonballs grape, এটা একদম গোল হবে। মুনবল কপ গ্রেপসের চারাগুলো দেখেন, মুনবল গ্রেপস। এই যে আবার দেখেন কতগুলো আঙ্গুরগুলো দেখাইতেছি, এই চারাগুলো প্রতিটা চারাই গুটি কলম আমাদের কাছে। সবচেয়ে ব্যাপার হলো এটা রেড গ্লোব গ্রেপস, এটা এটা একটা ব্ল্যাক গ্লোব আছে, এটা হলো রেড গ্লোব, একটু লম্বা সাইজে দেখেন। অটম রয়্যাল, এই অটম রয়্যালের চারাগুলো, সব চারাগুলো আলাদা আলাদা চারা আছে। অরিজন গ্রেপস, এগুলো আমাদের কাছ থেকে আপনারা খুব কম মূল্যে নিতে পারবেন। এগুলো আমাদের দেশে পরীক্ষিত জাত, আমাদের দেশে যেগুলো হয়েছে এগুলো জাত, এগুলো আমাদের দেশে অ্যাভেলেবল হইতাছে। আর যেগুলো না হয় এগুলো আমরা চারা বিক্রি করি না। আমার কাছে অনেকগুলো জাত আছে, কিন্তু আমার সবগুলো গাছে হয় নাই। কিছু কিছু জাত আছে আমাদের দেশে ফলন হয় নাই, ফলন উৎপাদনে আমরা চেষ্টা করতেছি। যখন আমরা চেষ্টা করি সফল হবো তখন এই চারাগুলো বাজারজাত করব। তা না হলে এই চারাগুলো আপনাদের দিয়ে লাভ নাই, কারণ আপনারা ফল ধরাইতে পারবেন না। আমরা হিমশিম খাচ্ছি। তাতে এটা ব্ল্যাক মুস্কাত, ব্ল্যাক মুস্কাত তো আপনারা দেখছেন এটা পরিচিত জাত। রেড গ্লোব গ্রেপস, এটা আবার রেড গ্লোব।
দেখেন রেড গ্লোবের চারাগুলো সুন্দর। ডোমিঙ্গা গ্রেপস, এটা একটু হালকা গোলাপি কালার হবে। Dominga grapes, flame seedless, flame, এটা তো এটা আপনাদের পরিচিত জাত, যারা আঙ্গুর লাগান তারাও, যারা আঙ্গুর সম্বন্ধে অভিজ্ঞতা। হিমরুট, হিমরুট গ্রেপস, কনকর্ড গ্রেপস, এটাও পরিচিত জাত। সুলতানা গ্রেপস, এটা ইন্ডিয়ান জাত সুলতানা, এটা মূলত ইরানের জাত, ফ্রাই মুস্কাত। সুলতানা গাছটি হলো ইন্ডিয়ান জাত আসলে। মুনড্রপ, এটা লম্বা আঙ্গুর হবে, কালো, খুব পিছনটা খুব মোটা, এটা মুনড্রপ। পিনট নূর, পিনট নূর এটা আমাদের দেশে অনেক আগে হইতেছে, হয়েছে। হ্যাঁ, চাম্পাকডে গ্রেপস, এটাও প্রচুর পরিমাণে ফলন হয়। সাইরা গ্রেপস, দেখেন আপনাদের যার যার লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে চারাগুলো পাইতে পারেন ইনশাল্লাহ। আপনারা যাদের দরকার আছে আপনারা নিয়ে যাবেন। আমাদের কাছে অনেকগুলো জাত আছে, পরীক্ষিত জাতগুলো ছাড়া আমরা বিক্রি করি না।